আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় জয়কা ইউনিয়নবাসী, প্রিয় করিমগঞ্জ উপজেলাবাসী, প্রিয় কিশোরগঞ্জ জেলাবাসী, প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতু। সকলকে আমি আন্তরিক মোবারকবাদ জানিয়ে দু চারটি কথা বলার জন্য আজকে আমি সামনে দাঁড়িয়েছি। আপনারা জানেন, খেলাধুলার বিকল্প সারা বিশ্বের মধ্যে কিছু নেই। খেলাধুলা যেখানে আছে, অপরাধ সেখানে নেই। মাদক মুক্ত হতে হলে খেলাধুলার প্রয়োজন, সুশিক্ষা শিক্ষিত অর্জন করতে হলে খেলাধুলা প্রয়োজন। সেই ধারাবাহিকতা রক্ষা করার জন্য অ্যাডভোকেট শওকত কবির খোকন স্পোর্টিং ক্লাব নামে একটি সংগঠন দাঁড় করিয়েছি আমি। এটা শুধু জয়কা ইউনিয়ন নয়, করিমগঞ্জ উপজেলা নয়, কিশোরগঞ্জ জেলার মধ্যে। আপনারা জানেন, আমি কিশোরগঞ্জ জেলার বিভিন্ন উপজেলা অ্যাডভোকেট শওকত কবির খোকন স্পোর্টিং ক্লাব নাম দিয়ে এবং এই সংগঠনের খেলোয়াড় ভাইরা দেশ বিদেশ, দেশের বিভিন্ন উপজেলাতে খেলাধুলা করে বিজয় অর্জন করেছেন। এর ধারাবাহিকতা রক্ষা করার জন্য আজকে জয়কা মাঠে, ঐতিহ্যবাহী জয়কা খেলার মাঠে জয়কা ইউনিয়নের কৃতি সন্তান হিসাবে আমি আপনাদের দর্শক ভাইদেরকে আমি তিনটি খেলাই সুন্দর দেখিয়ে দেখানোর জন্য চেষ্টা করেছি। আমি কথা দিয়েছিলাম প্রথম খেলাতে যদি কোয়ার্টার ফাইনালে আমি জয়লাভ করতে পারি এবং কোয়ার্টার ফাইনালে যদি আমি জয়লাভ করতে পারি এবং সেমিফাইনালের মধ্যে আমি ফরেন থেকে, দেশের বাইরে থেকে আমি কিছু খেলোয়াড় আনবো, সেই কথা আমি রেখেছি। আমি সেই কথা রেখেছি। আমি দেশের বাহির থেকে খেলোয়াড় এনেছি। আজকে সুন্দর পরিসরে জয়কার যে টিম সুন্দর খেলা দেখিয়েছে, জয়কাবাসী সুন্দর খেলা দেখিয়েছে এবং জয়কায় আজকে খেলার যে কমিটি সুন্দর ভূমিকা পালন করেছেন এবং খেলার যে বিচারক ছিল তারাও সুন্দর নিরপেক্ষ ভূমিকা পালন করেছে। পাশাপাশি দর্শক ভাইরা যে সুন্দর ভূমিকা দেখিয়েছেন, আমি আমার জীবনের রক্তের শেষ বিন্দু পরিমাণ দিয়েও আমি সেই ঋণ মুক্ত করতে পারবো না। আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমার অ্যাডভোকেট শওকত কবির খোকন স্পোর্টিং ক্লাব দক্ষিণ নানশ্রী, নানশ্রী জয়কা ইউনিয়নের পক্ষ থেকে আমি আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আপনারা জানেন, আমার নানশ্রীর ভাইরা এখানে এসেছে। নানশ্রীর ভাইরা বলেছে এটা অ্যাডভোকেট খোকনের খেলা নয়, এটা নানশ্রীর খেলা। জয়কা ইউনিয়নের ভাইরা এসেছে, তারা বলেছে এটা নানশ্রীর খেলা নয়, জয়কা ইউনিয়নের খেলা। জয়কা ইউনিয়ন করিমগঞ্জ উপজেলার দর্শক ভাইরা এসেছে, বলছে এটা অ্যাডভোকেট শওকত কবির খোকনের স্পোর্টিং ক্লাবের খেলা নয়, এটা করিমগঞ্জ উপজেলার খেলা। নিকলি, কিশোরগঞ্জ, কটিয়াদির তাড়াইল থেকে দর্শক ভাইরা এসেছে, তারাও বলেছে এটা অ্যাডভোকেট শওকত কবির খোকন স্পোর্টিং ক্লাবের খেলা নয়, এটা কিশোরগঞ্জ জেলার খেলা। তাই আমরা সেই খেলা আপনাদের দর্শক ভাইদেরকে উপহার দেওয়ার চেষ্টা করেছি। আগামী চূড়ান্ত খেলার মধ্যে আমি সুন্দর একটি টিম এনে জয়কা ইউনিয়নের মধ্যে সুন্দর একটি খেলা দেখাবো। জয় পরাজয়।
জয় পরাজয় মেনে নিব, আমার বিজয় নিতে হবে এমন কথা নয়, আমি বিজয়ের মালা পরতে হবে এমন কোনো কথা নয়। আমি খেলা দেখাতে চাই, খেলোয়াড় ভাইদেরকে দিয়ে আমি খেলা দেখাতে চাই। আর অ্যাডভোকেট শওকত কবির খোকন স্পোর্টিং ক্লাবের জন্য আপনাদের সকলের কাছে আমি দোয়া চাই, আগামী দিনে কিশোরগঞ্জ জেলার বিভিন্ন বাইরের জেলাতে যেন অ্যাডভোকেট শওকত কবির খোকন স্পোর্টিং ক্লাব জয় এনে দিতে পারে, সেই দোয়া এবং প্রত্যাশা আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যেন, আমার টিমটাকে যেন নানশ্রী, দক্ষিণ নানশ্রী জয়কা ইউনিয়নের প্রত্যেকটি জনগণের বুকের মন্দিরে আমার অ্যাডভোকেট শওকত কবির স্পোর্টিং ক্লাব ঘরে ঘরে সালাম পৌঁছে দিতে পারে। অ্যাডভোকেট শওকত কবির খোকন স্পোর্টিং ক্লাবের খেলা আমার জয়কা ইউনিয়নের প্রত্যেকটি ঘরে ঘরে যেন বলে, এই স্পোর্টিং ক্লাব সুন্দর পরিসরে খেলা উপহার দেয়, সেই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। দেখা হবে আপনাদের সাথে খেলার মাঠে, খেলার মাঠে দেখা হবে, বিজয় হবে আপনাদের মাঝে। দেখা হবে আপনাদের সাথে খেলার মাঠে, বিজয় হবে দুই থেকে তিনটি গোল দিয়ে। এখন আবু সালাম কিছু একটা কথা বলুন।
আসসালামু আলাইকুম। আজকে কিশোরগঞ্জ করিমগঞ্জ থানা এক বিশাল বড় খেলার আয়োজনে তো আমার চাচা অ্যাডভোকেট শওকত কবির খোকন স্পোর্টিং ক্লাবের তিনটা খেলায় জিতছে। তো আজকের খেলাতেও দুইটা গোল দিছে, আর আগের খেলাতে তিনটা গোল দিছে। তো একটার মাঝে তিনটা গোল, এখন হচ্ছে দুইটা। তো তিন আর আগের একটা না, তাহলে সব মিলায় গোল কয়টা? ছয়টা। তো ছয়টা গোল দিয়া আজকের খেলা, মানে সব মিলায় তিনটা খেলা মানে ছয়টা গোল দিছে। তো আগামী খেলাতে যেন আমরা একটা খেলাতেই ছয়টা গোল দিতে পারি। তো এক ডজন কইতাছে, যাই হোক, তো আমরা সব দর্শকের সব যারা আছে খেলা দেখে, তারা সবাই দাবি করতেছে কাকার কাছে যে একটা খেলাতেই ছয়টা গোল দিতে চাই। ছয়টা গোল দিয়ে খেলা জিতবো ইনশাল্লাহ। আজকের খেলা কে জয় হয়েছে? খোকন ভাই, খোকন ভাই, খোকন ভাই।